আপু, আমরা পাইনি আপু, আমরা দেখছেন আপনি কতবার ফোন দিছেন।
হ্যাঁ হ্যাঁ মেহেদী ভাই, প্রশ্ন প্রশ্ন মেহেদী ভাই।
তো এই যে আপু, রিয়া আপু, হিরো আলম ভাই দুধ দিয়ে গোসল করলো, আপনি কি দিয়ে গোসল করবেন আসলে?
আমার যদি কোনোদিন গোসল করার হয়, আলহামদুলিল্লাহ। আসলে মানুষ, আমাদের জনগণ যারা আছে, আমাদের দর্শক যারা আছে, এরা মনে করেন যে এরা যে এরা সবাই না, কিছু কিছু লোক এত নিজেরা এত পাপ করে সেটার দিকে না তাকায়া আমাদের কর্ম, আমরা হচ্ছে হয়তো হিরোইন, আমরা নাচ গান করি, ঠিক আছে, এটা ইসলামে নেই, কিন্তু আমরা তো কর্ম করছি, আমরা আমরা নাচ গান করতেছি। নিজেরা কত পাপ করে তার দিকে কোনো খেয়াল নেই, আইসা মানুষের দোষ খোঁজে, কে কি করে সেটা খোঁজে। আর আমি যদি গোসল করারই হয়, আমি জমজমের পানি দিয়ে গোসল করব।
আচ্ছা হি-
তো আপু, এই যে হিরো আলম এবং হলো আলম হাসান দুজনে শুধু বউ তালাক দেয় আর দুধ দিয়ে গোসল করে, সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল চলতেছে, আসলে এই বিষয়টা নিয়ে আপনার কি বলার আছে?
কি জানি এখন কত বাচ্চা হচ্ছে গিয়ে দেখা যায় যে অপুষ্টিতে ভুগতেছে, তারা খেতে পাচ্ছে না, আর বাচ্চাদের খাবারের জিনিস নিয়ে তারা গোসল করে।
হুম,
কি একটা মানে দেখেন, সে দুধ দিয়ে গোসল করে এসে পবিত্র হইছে না, সে পবিত্র হইছে, তারপর তো কি কর্মকাণ্ড করতেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, তো এই যে হিরো আলমের একটা নাচের ভিডিও ভাইরাল হয়েছে এবং কিস করেছে, জড়াইয়া ধরছে, লাফ দিয়ে কুলে উঠেছে, সেই ভিডিওটা কি আপনার চোখে পড়েছে কিনা?
এখন এইসব ভিডিও আবার চোখে না পড়ে বলেন, আমরা যখন ওয়ালে ঢুকি তখনই তো এইসব ভিডিও সামনে চলে আসে।
তো তখন আপনার অনুভূতিটা কি হয়েছিল আসলে?
অনুভূতিটা খুব খারাপ লাগছে, কারণ সে আরো ভালো কাজ করতে পারতো এর থেকেও।
আচ্ছা আপু, আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে আহ, একটা আমি করি, এই হিরো আলম বলে যে এক রিয়ামণি চলে গেছে, কত মানে আমার জন্য কত মেয়েরা নিজেদের দুধ নিয়ে আসছে গোসল করার জন্য, এই কথাটাও কিন্তু সে বলে।
আচ্ছা ভাই,
মানে এইটা আপনি কি মনে করেন যে আহ, সে আসলে আপনি চলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে দুধ দিয়ে গোসল করলো, অনেক মেয়েরা নিজেদের দুধ নিয়ে আসছে আর কি, এইভাবেও বলছে অনেক মেয়েরা যে আমি দুধ নিয়ে আসছি হিরো আলমকে গোসল করার জন্য, রিয়ামণি গেছে তো কি হয়েছে?
এখন সেটাই তো কথা, আমি গেছি তো কি হয়েছে, আর আমি আমি কই গেলাম, সেই তো আমাকে তালাক দিল, তাই না? সে তালাক দিছে, সে দুধ দিয়ে গোসল করছে, ভালো কথা এটা, এখানে খারাপ কি?
আচ্ছা সে বারবার একটা কথা বলছে, সে আমাকে মেরে ফেল ফেলার সমস্ত প্রুফ ছিল, এটা কতটুকু আসলে সত্য?
আপনারা আজকে আমি এখান থেকে উঠবো না, আর আমি যতক্ষণ বসে থাকবো আপনাদের এই ভিডিও নিতেই হবে,
নিচে কেন?
একটু আপু।
সমস্যা
না, এই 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 বিষয়টা একটু ক্লিয়ার করেন, এই বিষয়টা ভাই।
আবার লাস্ট একটা প্রশ্ন, যে হিরো আলম তিনটা নায়িকা বানাবে, এ ত্রিশটা নায়িকা বানাবে, আসলে এই ত্রিশটা নায়িকা দিয়ে কি করবে সে আসলে একটু বলবেন?
হ্যাঁ, সে খালি এই কথাই বলে আপু একটু।
ইন্ডাস্ট্রি চলতেছে না, এখানে তিরিশটা নায়িকার ভবিষ্যৎ কি? তিরিশটা
আসলে
তিরিশটা নায়িকা
নায়িকা বানাবে বুঝলাম না।
কি কাজের জন্য, কি কাজের জন্য এই নায়িকাগুলো তৈরি করবে আসলে?
কর্মসংস্থান হবে,
হ্যাঁ, কি এই নায়িকাগুলো নায়িকাগুলো আসলে কি করবে তারা আমি জানি না।
কর্মসংস্থান।
আর তারা হচ্ছে গিয়ে মিউজিক ভিডিওর তো মানেই বোঝে না। কিছু কিছু নায়িকা এসে ওই যে রিল ভিডিও বানায় আর তারা বলতেছে আমি দশ বারোটা মিউজিক ভিডিও করে ফেলছি।
ওর বাবা,
আচ্ছা, এবং সবগুলো নায়িকার নামই কিন্তু মনি, শেষে কিন্তু মনি লাগানো, কারণ কি?
যেমন সোয়া মনি, চাঁদনি মনি, দুনিয়ার মনি,
কি জানি এখন তার এখন তাদের ফ্যামিলি যদি মনি রেখে থাকে তাদের তো দোষ নেই।
নাকি আপনাকে ফলো করে?
না আপনি সাজায় পাঠাইতেছেন কোনটা?
আমি কেন পাঠাবো?
আচ্ছা রিয়াপু, আরেকটা কথা সেটা হচ্ছে গিয়ে আপনি একটা সত্যি কথা বলবেন যে আসলে হিরো আলম যে বলে যে মানে আমরা দেখলাম যে
হিরো আলমকে যখন জড়ায় ধরে আপনার জলে
হুম।
যেদিন আপনি চলে গিয়েছেন কয়েকদিন পরে এসে কান্না করে ভিডিওতে বলল যে আমি রিয়া মনিকে ভালোবাসতাম, পুরা কান্নায় ভেঙে পড়েছিল।
আপনার জলে
সেই বিষয়টা কি দেখে আপনার কষ্ট লেগেছে যে আমার হিরো আলম আমার জন্য কান্না করছে?
এখন একটা জিনিস কি, যখন মানুষ দেখবেন যে ভেঙে পড়ে, হ্যাঁ, আমার সামনে সে ভেঙে পড়লো, আমার আড়ালে আবার গিয়ে বদমাইশি করতেছে, তা বিষয়টা এরকম না, মায়া কিভাবে করবে? সে তো এইখানে কান্না করতেছে, আবার আড়ালে গিয়ে বদমাইশি করতেছে। তো সেই ক্ষেত্রে মায়াটা আসলে কাজ করে না।
আচ্ছা, জীবনে অনেক নায়িকার সঙ্গেই কাজ করেছে, কিন্তু আপনি বারবার বলছেন রিয়েল ভালোবাসা আপনাকে বেসেছে, আসলে সত্যি নাকি এটা?
সেটা তো আপনারাই দেখেছেন। যে
আপনি নিজে মুখে স্বীকার করেন একটু।
না, আমাদের তো ভালোবাসার সম্পর্ক ছিল, এটা ডেফিনেটলি। এটা অস্বীকার করার কিছু নেই।
তো এই যে হিরো আলম যখন অন্য মেয়েকে জড়িয়ে ধরে তখন কি আপনার জ্বলে কিনা?
না, উনি হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক নায়িকার সাথেই কাজ করতে পারে, এখানে আমার জ্বলার কিছু নেই। কিন্তু তার জ্বলে, আমি কোথাও কাজ করলে তার জ্বলে।
তো কাজের
সে তালাক দেওয়ার পরও দেখবেন আমি যদি এখন কাজ শুরু করি, সে হচ্ছে হট্টগোল শুরু করে দেবে।
আপনার হাতটা কাউকে ধরতে দিতে চায় না।
তাহলে তারও তো উচিত অন্য কারো হাত না ধরার উচিত ছিল, কিন্তু সে তো সেটা মানেনি।
রিয়াম রিয়ামণি আপুর মধ্যে এমন কি আছে যে আপনার কাছ থেকে হিরো আলম চলে গেলে মরে যেতে চান, এমন কি জিনিস আছে?
হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা ছিল। আমি তাকে সত্যিকারের ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, কিন্তু সে আসলে যথাযথ কি বলে সম্পর্কটাকে ঠিক করে রাখতে পারেনি।
অনেক নারীতে আসক্ত নাকি?
অনেক অনেক নারীতে আসক্ত না হলে তার পরকীয়ায় জড়াতো না।
আচ্ছা আপু, যতবার বলতেছে
রিয়ামণি কি এখনো ফিল করে কিনা?
হ্যাঁ,
রিয়ামণি এখনো আলমকে ফিল করে কিনা?
না, ফিল করার কোনো অপশন নেই। ফিল।
ওকে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আপু, একটা প্রশ্ন, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে
ঠিক আছে, আপনার
ওনার প্রশ্নটা তাহলে শেষ।
এই দাঁড়া দাঁড়া,
ওনার প্রশ্নটাই ওনার প্রশ্নটাই যান যান।
আপনার তো প্রশ্নই শেষ হয় না ভাই।
এই আপু দাঁড়া, যতবার মারবো না কিন্তু,
না, আমি একটা প্রশ্ন করবো আপা, অল্প আমি একটা করবো।
আচ্ছা ভাই ভাই তাদের ফিরিজ ভাই দেন না তাদের।
এই যতবার আপনাকে বলা হচ্ছে যে হিরো আলমকে জড়িয়ে ধরছে, আপনার চোখ ছলছল করতেছে, কারণ কি?
এখন এটা আমার চোখের দোষ, তাহলে আমার দোষ নেই
নাকি একটু আবেগ ভালোবাসা জমে ওঠে?
না? আসলে যেখানে তিক্ততা চলে আসে সেখানে আর ভালোবাসা থাকে না। সম্পর্কে তো তিক্ততা চলে আসছে, আর ভালোবাসা কোত্থেকে থাকবে বলেন?
এই ভিডিও দেখে
হিরো সাহেব বলেন, আপনি বলেন।
হ্যাঁ, লাস্ট প্রশ্ন আপনার জন্য,
এই
হ্যাঁ
লাস্ট প্রশ্ন
আচ্ছা ঠিক আছে,
আপা এদিকে তাকায়, এদিকে তাকায় বললেন।
শেষ।
আচ্ছা একটা প্রশ্ন আছে, ওই দিক তাকাই বলেন সমস্যা
লাস্ট লাস্ট
হ্যাঁ
নেই।
হ্যাঁ হ্যাঁ
লাস্ট লাস্ট।
আপু, আপনার কাছে একটা লাস্ট প্রশ্ন আমার, হিরো আলমের এমন কোন স্মৃতি আছে যে আপনার এখনো কাঁদায়?
হুম।
একটু জানতে চাই।
দাঁড়া, হয়েছে, এক মিনিট, এক মিনিট, আর এক মিনিট।
হিরো আলমের আসলে সংসার জীবনে অনেক স্মৃতিই থাকে।
অনেক স্মৃতিই থাকে। এই স্মৃতিগুলো আসলে জীবন থেকে কখনোই মোছা যাবে না। ঠিক আছে? যেমন ভালো স্মৃতি আছে, খারাপ স্মৃতি আছে। কিন্তু ভালো স্মৃতিগুলো না নষ্ট হয়ে যায় খারাপ স্মৃতিতে। ভালো স্মৃতিগুলো থাকবে না, কারণ সে যে যেসব কাজকাম করতেছে, সে যেভাবে আমাকে ছোট করে, আমাকে নিয়ে নিচু করে, সেক্ষেত্রে আসলে স্মৃতি যেটা যাও ছিল নেই, এখন আর নেই।
Thank you.
ঠিক আছে, ওকে।
ঠিক আছে আপু, আগে চাটা খান, বসে চাটা খান।
হিরো আলমের এত পোশাকের মধ্যে এত সুন্দর সুন্দর পোশাক ড্রেসগুলা, তার মধ্যে আপনার কোনটা কিনে দিয়েছিলেন সেই পোশাক?
হুম। এই প্রশ্ন যদি করেন তাহলে বলবো যে সে তিরিশটা নায়িকার সাথে আগামীতে যে ড্রেসগুলো পরবে সেগুলো হচ্ছে আমার অনেক ড্রেস গিফট করা আছে তাকে, তার পায়ের জুতা থেকে শুরু করে। সে এগুলো অস্বীকার করতে পারবে না। আপনারা জিজ্ঞেস করেন যে রিয়া মনি আসলে সে সে যে আমার জন্য এতটা পাগল, তারও তো একটা কারণ আছে, তাই না? আমি তাকে অসংখ্য রকমের ভালোবাসতাম, তাকে শপিং, আমরা দুজনেই শপিং করতাম, তবে তাকে আমি বেশি কেনাকাটা করে দিতাম।
তবে আমরা দেখেছি রিয়া মনি স্মার্ট সুন্দর সুন্দর ড্রেস কিনে, কিন্তু হিরো আলমকে যত ড্রেস কিনে দেওয়া হয়েছে সবই নাকি নিম্নমানের, এটা অনেকেই বলে।
এখন আমার ড্রেস আমি আমার চয়েজে কিনি, সে তার ড্রেস তার চয়েজে কিনেছে। নিম্নমানের কিনলে এখন এটা তো আমার দোষ নেই, সে কিনেছে, আমি কি করব?
কিন্তু আপনি তো তার রুচির পরিবর্তন করতে পারতেন।
হ্যাঁ, অসংখ্য ড্রেস তার সবই যে নিম্নমানের তা তো না। হিরো আলমের অসংখ্য ড্রেস দিবেন, অনেক এক্সপেন্সিভ। আচ্ছা ঠিক আছে, তাহলে
আচ্ছা আপু, একটা ব্লেম দিয়েছিল আপনি যাওয়ার পর যে আপনি নাকি তার বাচ্চাদের সাথে কথা বলেন না, এই ব্যাপারটা আপনি কি বলেন? আসলে কি সেটা কি সত্য কিনা?
দেখছেন, এর প্রশ্নই শেষ হয় না।
না, আমি তো প্রশ্ন করিনি, একটা প্রশ্নই করলাম আমি।
শেষ।
এই যে ব্লেমটা দিয়েছিল আসলে এটা কি সত্য কথা বলেছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমি তো ঢাকায় থাকি, আমি যেহেতু ঢাকায় থাকি, বাচ্চারা তো গ্রামে থাকতো, সেই ক্ষেত্রে কথা হইতো আমার। আর আমি ঢাকায় থেকে তাদের কিভাবে যত্ন করব? আমি যদি গ্রামে থাকতাম তাহলে একটা কথা ছিল, তাহলে বলতে পারতাম যে বাচ্চাদের অবহেলা করে। না, আমি তো গ্রামেই থাকি না, বাচ্চারা তো গ্রামে।
বাচ্চারা ফোন দিলে আপনি রিসিভ করেন না, কথা বলেন না, এটা সত্য কিনা?
রিয়াজ গেলাম নিচে।
না না না, কথা তো হইতো,
তাহলে সে মিথ্যা কথা বলেছে।
হতে পারে। ঠিক আছে তাহলে,
আচ্ছা আচ্ছা আপু, আর একটা প্রশ্ন করি।
ওকে আপু, অসংখ্য ধন্যবাদ।
শেষ শেষ শেষ।
আচ্ছা ডে ডে ভাই ভাই লাস্ট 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 ভাই
ভাই আর প্রশ্ন করিস না ভাই, মাপ চাই। আবার চাটা খান আপনি
না, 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 না।
ভাই শোনা ভাই, লক্ষ্মী ভাই লাস্ট।
ভাই, বন্ধ করে দাও, এ বন্ধ
আপু সর্বশেষ প্রশ্ন,
অফিসের অফিসের এটা এই।
এই
ডে বাই ডে দিন যাচ্ছে আর রিয়া মনি আপু সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, কারণ একটু জানতে।
বেটা বন্ধ কর না।
এটা গড গিফট, আলহামদুলিল্লাহ।
হ্যালো।
ঠিক আছে।
আল্লাহ।